আল্লাহ সর্বশক্তিমান। koi mach markar নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আগামী ৮ মে ২০২৪ রোজ বুধবার আসন্ন বেড়া উপজেলা পরিষদ নির্বাচনে স্মার্ট বেড়া উপজেলা পরিষদ বিনির্মাণে চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব আফজাল হোসেন আফজাল ভাই। আফজাল ভাইকে চেয়ারম্যান পদে,
koi mach মার্কাই, koi mach মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা koi mach মার্কা, সবার সেরা মার্কা koi mach মার্কা, জনপ্রিয় মার্কা koi mach মার্কা, শান্তিপ্রিয় মার্কা koi mach মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা koi mach মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ আফজাল হোসেন ভাইয়ের মার্কা koi mach মার্কা। আফজাল হোসেন ভাইয়ের সালাম নিন, koi mach মার্কাই ভোট দিন। আফজাল হোসেন ভাইয়ের আদাব নিন, koi mach মার্কাই ভোট দিন। আফজাল ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, যেখানে যাই সেখানেই পাই, সেই তোমাদের আফজাল ভাই। আফজাল ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
মনে রাখবেন, উন্নয়নের মার্কা koi mach মার্কা। উন্নয়নে অংশ নিন, koi mach মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, koi mach মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, koi mach মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, koi mach মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি koi mach মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? আফজাল হোসেন ভাইয়ের koi mach মার্কার ভোটার যারা একটি স্মার্ট উপজেলা গড়তে চায় কে? আফজাল হোসেন ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, আফজাল ভাইয়ের koi mach মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, koi mach মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, koi mach মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
koi mach মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
আফজাল হোসেন ভাইয়ের koi mach marka,
জনপ্রিয় মার্কা
আফজাল ভাইয়ের koi mach marka,
শান্তিপ্রিয় মার্কা
koi mach marka। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা
koi mach marka,
ন্যায্য দাবি আদায়ের মার্কা
koi mach marka।
কি সুন্দর মার্কারি ভাই,
koi mach মার্কারে ভাই,
koi mach মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, koi mach মার্কার রেখমান।
আল্লাহ তুমি মেহেরবান, আফজাল হোসেন ভাইয়ের রেখো মান। আফজাল হোসেন ভাই যোগ্য লোক, জয়ের মালা তারই হোক। জয়ের মালা পরবে কারা?
koi mach মার্কার ভোটার যারা, koi mach মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, koi mach মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, koi mach মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা koi mach মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
koi mach মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
koi mach মার্কা।
প্রিয় এলাকাবাসী, নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে koi mach মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।